এখানে একটা জায়গাতে পুরো সিনেমা হল ছিল, সেটা ভাঙাই হচ্ছে, আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। বুলডোজার দিয়ে ভাঙছে। কত সময় লাগছে এই সিনেমা হলটাকে ভাঙতে, প্রচুর সময় লাগছে। বিশাল বড় দেখুন এখানে যে ভাঙা হচ্ছে, শুধু এত আওয়াজ হচ্ছে যে শোনা যাচ্ছে না। ভীষণভাবে বেশ অনেকটা সময় লেগে গেছে এই সিনেমা হলটা ভাঙতে। পুরোটা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে পুরো লাইফটা, যে কতটা সময় লেগেছে। আমি অবশ্য বেশিক্ষণ দেখাবো না আমি, কেননা এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ করে দেখানোটা সম্ভব না। আমি দেখাচ্ছি, আওয়াজটা শুধু শুনুন। এই যে পুরো একদম ভাঙা হচ্ছে, আওয়াজটা শুনতে পাচ্ছেন? আওয়াজটা কত জোরে হচ্ছে যে এই সিনেমা হলটাকে পুরো ভেঙে এখানে একটা বড় বিল্ডিং তৈরি হবে, আর সেটারই ভিডিও বা লাইভ আপনাদেরকে আমি দেখাচ্ছি। মেশিনটা দিয়ে কিভাবে ভাঙছে, কেন বড় বড় যে স্টোনগুলো রয়েছে সেগুলোকে ভেঙে ভেঙে ছোট ছোট টুকরো করে নিচ্ছে প্রথমে, তারপরে আস্তে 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 ভাঙবে। অনেক লোক আমরা পাশে থাকি, এত মানে আমাদের মাথায় উঠছে যে বলার বাইরে। কিভাবে করে করে ড্রিলের মাধ্যমে করছে, যেমন ড্রিল মেশিন দিয়ে ফুটো করা হয় তেমন ভাবে ফুটো করে করে করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোনা যাচ্ছে, কিন্তু বেশি লোক এখনো দেখেনি। প্লিজ বন্ধুরা, যদি সামনে থাকেন অবশ্যই দেখুন, আমি লাইভ দেখাচ্ছি কিভাবে ভাঙছে জিনিসগুলোকে। হয়তো অনেকটা সময় ধরে থাকলে আপনারা দেখতে পাবেন। জুম করে দেখাচ্ছি, মেশিন দিয়ে একদম ফুটো করে করে যে বিল্ডিং এর যে মেন পার্ট গুলো আছে সেগুলোকে ভাঙছে, কেন এগুলো ওয়াটার স্টোন চিপ দিয়ে তৈরি। আর খুবই সময় লেগেছে কিন্তু এই সিনেমা হলটা ভাঙতে। পুরো একদম কত বড়। আর বেশি সময় ধরে করবো না, কেননা আপনাদের কাজের ডিস্টার্ব হতে পারে, সেই জন্য একটু অল্প সময়ের জন্য করছি ভিডিওটা। হয়ে গেছে।